চলো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের Sandi vai রয়েছে সেই বল্লুক নিউ নবীন সংঘের মাঠে, আর যেখানে আজকে এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে কিন্তু পিঠে পুলি উৎসব।
এলাকাবাসীর কাছে আমরা বিনম্র চিত্তে আহ্বান করছি।
আর সেই পিঠে পুলি উৎসবের মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে এই বল্লুক নিউ নবীন সংঘের মাঠে কত দর্শক এসেছে এই পিঠে পুলি উৎসব দেখতে, সেটা তো দেখতেই পাচ্ছ কত দর্শক রয়েছে মাঠের মধ্যে। আর এই মুহূর্তে চলছে কিন্তু বল্লুক নিউ নবীন সংঘ মানে মাঠে চলছে কিন্তু পিঠে পুলি উৎসব। এই দেখো কত রকম আইটেমের পিঠে নিয়ে সব হাজির হয়ে গিয়েছে। যদিও পিঠেগুলো এখানে বানায়নি, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। আর এই দেখো বহু রকম মানে বিভিন্ন রকম কোয়ালিটির পিঠে রয়েছে। আর এই যে পিঠে পুলি উৎসব চলছে, তো আজকের ভিডিওটা কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা দেখতে দেখো অনেক মানে বিভিন্ন কোয়ালিটির পিঠে কিন্তু এসেছে এই বল্লুক নিউ নবীন সংঘর মাঠে।
ইতিমধ্যেই বহু প্রতিযোগিনী এই পিঠে পুলি উৎসব প্রতিযোগিতায়।
দাগ ছেড়ে দাগ ছেড়ে দাগ ছেড়ে হ্যাঁ, আর এখানে কিন্তু এই এই টেবিলে কিন্তু এখনো সাজানো হয়নি। আর এই টেবিলে দেখছো সাজানো কিন্তু চলছে, ধীরে ধীরে সব সাজাচ্ছে এখনো। মানে যারা এই পিঠে পুলি উৎসবে মানে প্রবেশ করেছে, যারা এই পিঠে পুলি উৎসবে মানে অংশগ্রহণ করেছে, তারা কিন্তু এখনো পিঠে পুলির সব কিছু এখনো রেডি করেনি। এখানে টেবিলে প্লেট সাজানো হয়ে গেছে, এখনো কিন্তু পিঠে পড়েনি। তো বন্ধুরা দেখো এই মুহূর্তে বল্লুক নিউ নবীন সংঘের মাঠে কত দর্শক এসেছে এই পিঠে পুলি উৎসব দেখতে। আর আচ্ছা, এই পিঠেগুলো যে এখানে সাজানো হয়েছে, এইগুলো কি আবার পরে খাওয়ানো হবে নাকি?
বিক্রি হবে, খাওয়ানো হবে।
ও বুঝতে পারছো বন্ধুরা, বিক্রি হবে প্লাস খাওয়ানো হবে। আর তোমাদের সবার আমন্ত্রণ রইল পিঠে খাওয়ার জন্য এই বল্লুক নিউ নবীন সংঘের মাঠে সবাই চলে এসো।
পাবেন ভালো ভালো আইটেম।
কি ব্যাপার, ভালো আছে?
এবারে কেউ সেটা বেশি হতে পারে, দশ প্রকারের করতে পারে, পনেরো প্রকারের করতে পারে, কুড়ি প্রকারের করতে পারে, প্রকারভেদ তার সংখ্যায় বৃদ্ধি হতে পারে। আর সংখ্যায় পাঁচটি করে কম করে সেটি রাখতে হবে। আর সাথে সাথে বিচারকরা দেখবেন আপনারা কতটা স্বাস্থ্যবিধি মেনে আপনাদের পসরা সাজিয়েছেন, সেটা ওনারা বিচারের মধ্যে রাখবেন। আর চাইলে অবশ্যই বিচারকরা আপনাদের পিঠের স্বাদ গ্রহণ করতে পারেন। আর সাথে সাথে আমাদের
আর এদিকে দেখুন কত রকমের আইটেম রয়েছে, রয়েছে তালের বড়া, দুধ পিঠা এবং পুলি পিঠে, আর এদিকে রয়েছে কুমড়োর কুমড়োর পিঠে।
এছাড়াও আপনারা যেভাবে আরো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেটা বিচারকরা দেখবেন। সাথে সাথে আরেকটি ঘোষণা,
আর চলো এইদিকে এইদিকে একজন মাসিমা এইদিকে টিফিন বক্সে পিঠে নিয়ে বসে আছেন।
আপনারা কিন্তু বিচারের কাজের পরে আপনাদের তৈরি করা পিঠে এই উৎসব প্রাঙ্গণে বিক্রি করতে পারেন।
এই যে কানমোলা পিঠে আছে আর সুকচালি পিঠে আছে। তো আর ওইদিকে এইদিকে টেবিল, কতগুলো টেবিল বসেছে একবার দেখো। এইদিকে এইদিকে দেখো, এইদিকে চার রকমের আইটেম রয়েছে।
আপনারা আপনারা নিজেরাই দাম নির্ধারণ করে আমাদের শুধু দর্শকবৃন্দদের মধ্যে বিক্রি করতে পারে।
আর কোন কোন আইটেমগুলো আপনাদের ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
খাদ্য উৎসবের এটা একটা রীতি।
আর চলো এইদিকে এইদিকে কিন্তু একটা টেবিলে রয়েছে তিন রকমের কোয়ালিটি, না দু রকমের রয়েছে, সুকচালি রয়েছে আর কানমুলো পিঠে রয়েছে, তার সাথে কিন্তু রয়েছে এদিকে খেজুর গুড়।
আপনারা জানেন এখন বিভিন্ন বিদ্যালয়ে, বিশেষ করে হাই স্কুলগুলোতে খাদ্য উৎসব চলছে। এই জানুয়ারি মাসে বিভিন্ন বিদ্যালয়ে সরকারের নির্দেশ
আর এইদিকে দেখো, এইদিকেও কত রকমের আইটেম রয়েছে, রয়েছে এইদিকে সুগার ফ্রি ফুলকপির পিঠা, বড়া পিঠা, সেইদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, আর এইদিকে রয়েছে রসবড়া, আর এইদিকে সরু চাকলি, তারপরে রয়েছে পুর পিঠা এবং ওইদিকে রয়েছে পাটি সাপটা।
মেনে ছাত্রছাত্রীরা কিন্তু খাদ্য উৎসবে অংশগ্রহণ করছে। সেখানে কিন্তু আমরা দেখতে পাই মানুষজন আসেন এবং খাদ্য উৎসবে অংশগ্রহণ করেন এবং তৈরি করা খাদ্য ছাত্রছাত্রীরা বিক্রি করেন।
আর এবার এদিকে দেখুন, এদিকে তো বহু রকমের আইটেম, এতগুলো নাম বলা কিন্তু খুব মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে।
ঠিক একই রকম ভাবে আজকে যারা অংশগ্রহণ করছেন আমাদের এই প্রতিযোগিতায়, আপনারা কিন্তু আপনাদের পিঠে বিক্রি করতে পারেন।
দেখো এইখানে রয়েছে দুধ গোবিন্দ, এদিকে গাজর ও সাচিলাউয়ের পোড়া পিঠে, আর এইদিকে রয়েছে কি পেরোকি, পেরোকি লেখা রয়েছে, আর এদিকে পিনাকি পিঠা, আর এদিকে রয়েছে চিতল চিতল পিঠা, এবং এদিকে রয়েছে কি
আর আমাদের শুধু দর্শকবৃন্দ যারা রয়েছেন, আপনারা যদি এই সুন্দর সুন্দর পিঠের স্বাদ পেতে চান, অবশ্যই আপনাকে কিনে নিতে হবে। নগদ পয়সা দিয়ে আপনারা কিনে সেটি স্বাদ গ্রহণ করবেন।
কি মির্সা পাটিসাপটা। মানে এত রকম আইটেম, মানে বলাও খুব মুশকিল, আর এত রকম আইটেম কিন্তু আপনাদের দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, সেটা তো দেখতেই পাচ্ছ।
তো মায়েরা অত্যন্ত পরিশ্রম করে বাড়িতে তারা কাজ সেরে, বাড়ির কাজ সেরে এই পিঠে তৈরি করেছেন অত্যন্ত যত্নের সঙ্গে।
এইদিকে দেখো দুধ চাকলি রয়েছে, পুরপিঠা রয়েছে, আলুর সেদিকে রয়েছে গুলগুলি, তিলের পিঠা, কত রকমের আইটেম দেখো।
আর এই পৌষ মাস কিছুদিন আগেই শেষ হয়েছে, বাঙালির পৌষ পার্বণ
সেই জন্য বলছিলাম যে বল্লুক নিউ নবীন সংঘের মাঠে হ্যাঁ তোমাদের সবার সবাইকে স্বাগত জানিয়েছিলাম এই পিঠে পুলি উৎসব দেখার জন্য।
মকর সংক্রান্তিতে পিঠে তৈরি, এ তো আমাদের চিরাচরিত সেই প্রথা।
আর কত রকমের কোয়ালিটি সেগুলো একবার তোমরা লক্ষ্য করতে থাকো, বহু রকমের কোয়ালিটি নিয়ে কিন্তু দিদিভাইরা এসেছেন।
তো মায়েরা সুন্দর সুনিপুণ হাতে সুন্দর সুন্দর পিঠে তৈরি করেন।
আর এবার যারা পিঠে বানিয়ে নিয়ে এসেছেন ওনাদের একবার দেখে দিন।
তো আজকে সারস্বত উৎসবের দ্বিতীয় দিনের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে এই আয়োজন আমাদের
এইদিকে দেখুন ওই মাসিমা এসেছেন পিঠে পুলি উৎসবে, আর এইদিকে রয়েছেন ইনি রয়েছেন এই টেবিলে। আচ্ছা, আর এইদিকে রয়েছেন কতজন কতজন প্রতিযোগী প্রতিযোগিনী রয়েছেন সেটা একবার দেখুন।
আপনাদের জন্য। শুধু দর্শক বৃন্দরা যারা রয়েছেন আসুন, অনেকেই হয়তো
আর অলরেডি এই মুহূর্তে কিন্তু জাজ মাঠে কিন্তু নেমে গিয়েছেন, জাজ করার জন্য উনি মাঠে নেমে গিয়েছেন অলরেডি।
জানেন না বিভিন্ন পিঠে তৈরির কৌশলগুলো। তো আজকে এই উৎসব প্রাঙ্গণ থেকে কিন্তু অনেকেই
আর দেখতে পাচ্ছ যে বল্লুক নিউ নবীন সংঘের মাঠে কত মানুষজন এসেছে, কত দর্শক এসেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
আপনারা জ্ঞানের ভান্ডার বানিয়ে নিতে পারবেন কিভাবে পিঠেগুলো তৈরি করছে বিভিন্ন রকমের, কারণ সবার পক্ষে তো সব কিছু জানা সম্ভব নয়।
আর এত দর্শক এসেছে এই পিঠেপুলি উৎসব দেখতে, সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ কত দর্শক হাজির হয়েছে এই পিঠেপুলি উৎসব দেখার জন্য।
তো আজকে বিভিন্ন রকমের যে পিঠে আমি দেখছিলাম, প্রায় দশ থেকে বারো রকমের পিঠে তৈরি করে নিয়ে এসেছেন মায়েরা।
চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে।
তো সেই বিভিন্ন রকমের পিঠে তৈরি করার কৌশলগুলো কিন্তু
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
আপনারা জানতে পারবেন। তো বিচারকরা।